Welcome guys, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আমি কিছুক্ষণ আগে একটা পার্সেল অর্ডার করেছিলাম, দেখি পার্সেলটা কি আসছে। তো এটা হলো আমার পার্সেল। তো এটাতে একটা রয়েছে খাবার আর কি, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমে পার্সেলটা খুলে নিলাম। এই হলো পার্সেলটা। আর দেখি আর কি কি দিছে। এটার ভিতরে দিয়েছে একটা হাত মোজা হাইজিনের জন্য, খাবারটা খাওয়ার জন্য। আর রয়েছে আরেকটা টিস্যু। দেন পার্সেলটা খুলি, খোলার পর দেখি কি হয়। আর যাই হোক, আমি আপনার হাইজিন মানার জন্য আমি এই কাগজটা পড়ে নিলাম, দেখি কি কি আছে ভিতরে। খুব ক্ষুধা লেগেছে, তো পার্সেলটা আমি খুলে নিচ্ছি। তো এই হলো পার্সেলটা। এটার ভিতরে রয়েছে একটা বার্গার। তো বার্গারটা ভিতরে আমি আরেকটা সেট খুলে দেখাচ্ছি এটার ভিতরে কি কি দিয়েছে তারা। এটা হলো আপনার রেগুলার বার্গার যেটা বলে আর কি, রেগুলার বার্গার। তো আমি এটা খুলে দেখাই আপনাদেরকে। দেখুন এই বার্গারটার ভিতরে কি ক্রিমি আপনার মাংস আর কি, ক্রিমি জাতীয় আপনার কি কি সালাদ দিয়েছে। সো আমি এটা খেয়ে দেখতেছি এটা কেমন লাগে খাইতে। খুবই মজাদার, কিন্তু যতটুকু মজা হওয়ার দরকার ছিল ততটুকু স্বাদ নাই। কারণ এর আগে আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু আজকে যে অর্ডারটা দিয়েছি ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, মানে রুটিটা কিরকম জিনিস লাগতেছে আর কি বার্গারটা। কিছু জন্য একটু মুছে নিলাম। তারা ভিতরে যেই অবস্থাটা আপনার মাংস আরও কী কী আছে, যে সালাদটা আছে এটা খুবই কম পরিমাণ দিয়েছে। কিন্তু রেগুলার বার্গার আমি যে সময় খেতাম কিন্তু খাওয়াতে খুবই ভালো ছিল, কিন্তু এখনকার আগের মতন আর নেই। প্রতিটা জিনিসের ভিতরে আপনার আছে দুই নাম্বারে। যাই হোক, আমি আরেকটু খাই দেখি। কিন্তু মোটামুটি চলে, যতটুকু ভেবেছিলাম স্বাদ হবে ততটুকু পাচ্ছি না ঠিকভাবে। যাই হোক, খুবই অসাধারণ ছিল।
শেষ পর্যায়ে আসছি। আপনারা যদি কেউ আমার সাথে খেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ইনবক্সে বা অথবা মেসেজ দিবেন। আমি যতটুকু পারি যদি আপনাদেরকে পার্সেল পাঠিয়ে দিব। যাই হোক, তো শেষ পর্যায়ে চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট বক্সে অবশ্যই একটি ছোটোখাটো হলেও SMS করে দিবেন। সকলে ভালো থাকবেন, বাই বাই।